প্রেমিক যারা, আমার দয়াল প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে রে ভরা, দুঃখ ছাড়া সুখ নাই তার সংসারে রে বাজান, দুঃখ ছাড়া সুখ নাই তার সংসারে, প্রেমিক কইতারে স্বামী মিচান প্রেম কইরা দুঃখ সইতে রে যে জন পারে, ওরে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কইতারে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
ওরে দয়াল প্রেমের প্রেমিক যারা, ওরে পাগল দয়াল প্রেমের প্রেমিক যারা, দুইটা তার জলে ভরা দুঃখ ছাড়া সুখের সংসারে প্রেমিক কইতারে, প্রেমে কইরা দুঃখ সইতে যে জন পারে, ওরে প্রেমে কইরা দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন।
আহা দরদ আমার দয়াল প্রেমের এমনি গোধারা, প্রাণ থাকিতে জিন দামরা গো দরদি বাজানে রে আমার। প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে, এটা সহজ ব্যাপার না। এই গানটা বললেন হলে গুরুর চরণের দাস, যতই সে করুক সর্বনাশ গো, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে।
ওই আমার ভক্ত রে তবু বিশ্বাস রাখিও অন্তরে, আমার দরদে রে তবু বিশ্বাস রাখিও অন্তরে।
আলাউদ্দিন বাজান হলে গুরুর, হলে গুরুর চরণের দাস, আমার আলাল ভাই যতই সে করুক সর্বনাশ গো, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে।
ওই আমার দরদে তবু বিশ্বাস রাখিও অন্তরে, ওই আমার দরদে রে তবু বিশ্বাস রাখিও অন্তরে।
বাজান আমার পরের বন্ধ কানে শুনি, আবার স্বামী বিচার পরের বন্ধ কানে রে শুনি, যতই জরুক চোখের পানি,
ও দোকানে শুনি যতই চোখের পানি,
পরের বন্ধ কানে শুনি, যতই জরুক চোখের পানি বাজান, মুখটা তোমার রাইখো তালা মেরে রে বাজান, মুখটা তোমার রাইখো তালা মেরে ভক্ত কইতারে।
প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, ওরে প্রেম দুঃখ সইতে যে জন পারে, প্রেম কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
বুকে নিয়া শত জ্বালা দরদি দরবারি ভাই, বুকে নিয়ে শত ব্যথা হইল না প্রাণ বন্ধুর কথা রে। দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে,
আমার দরদে রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে, ওই আমার দরদে রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
বুকে নিয়া শত ব্যথা ব্যথা ব্যথা, বুকে নিয়া শত ব্যথা হইল না প্রাণ বন্ধুর কথা গো। দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে,
ওই আমার দরদে রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে, ওই আমার দরদে রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
আসুক যত এই সমাজের বাধা, দরবারি ভাই, আসুক যত সমাজের বাধা, তবু তারে ভাই বরে সদা। আসুক যত সমাজের বাধা, তবু তারে ভাই বসুধা। নামের সুধা খাও গা জিন্দা মরে রে বাজান, নামের সুধা খাও গা জিন্দা মরে ভক্ত কই তারে।
প্রেমে কইরা দুঃখ সইতে যে জন পারে, ওরে প্রেম দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কই তারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।
দরদের খেলবা যদি প্রেমের খেলা, আমার বাজানো দরবারি ভাই, মানিক তোমার পরশ চান্দের সাথে, মানিক তোমার মইনুল বাবার সাথে, স্বামী চান মুর্শিদের সাথে খেলবা যদি প্রেমের খেলা, আগে সব বিরহ জ্বালা রে, একটা ভিক্ষার জোলা রাইখো সঙ্গে করে।
ওই আমার দরদে রে ভিক্ষার ভোলা রাইখো সঙ্গে করে, আমার দরদে রে ভিক্ষার ভোলা রাইখো সঙ্গে করে।
খেলবি যদি প্রেমের খেলা, প্রেমের খেলা খেলতে হলে কি করতে হবে? বিরহ জ্বালা সহ্য করতে হবে। আমরা শরীরে একটু গরম লাগে বিধায় মসজিদ ঘরে এসির ব্যবস্থা করছি, কই বিরহ? সাধক বলেছে, ধনী মানি পায় না সে ধন, পায় গরিব কাঙ্গালে। হাসিতে খুশিতে থাকে না দিন বন্ধু, থাকে চোখের জলে। বাবা একটা কথা মনে পড়েছে, যদি আপনাদের অনুমতি পাই বলতে পারি? এই ফরিদপুরের পাশেই বরিশালের আগে একটা পাগলের দরবার আছে। সেই দরবারটা হলো হরিচাঁদ ঠাকুরের দরবার। সেই দরবারে প্রত্যেক বছরে একটা মেলা মিলে, একটা পুষ্কুনি, পুষ্কুনির মধ্যে অর্ধেক পানি। এখানে লক্ষ লক্ষ মানুষ গোসল করে, কিন্তু গায়ের মধ্যে একটু কাদামাটি লাগে না। বাংলাদেশ থেকে মানুষ কম যায়, কিন্তু ভারত থেকে মানুষ বেশি আসে। দুই পাশে দাঁড়ায়া থাকে, ওরাকান্দির মেলা, দুই পাশে মানুষ দাঁড়ায়া থাকে। তারা শুধু আপনি মুসলমান না হিন্দু, আপনি কোন জাতের এইটা দেখেন। আপনি যখন হাইটা যাবেন, তারা শুধু আপনার পাও দুইটা ধইরা এইভাবে ধুলা নিয়ে গায়ের মধ্যে মাখায় আর বলে, ভক্তের চরণ ধুলি, এটা হলো পবিত্র চরণ ধুলি, ভক্তের পদধূলিতে আমার পাপ দেহটা খাঁটি হয়ে গেছে।
আমরা সম্পদ কুড়াবার জন্য ঘুরি, কিন্তু পদধূলি কামানোর জন্য, কুড়াবার জন্য কয়জন ঘুরি বাবা? এরকম মানুষ কম আছে। আহাদরদি, ওই হরিচাঁদের যিনি গুরু ছিলেন নাম ছিল তার অশ্বিনী। অশ্বিনী একদিন ডেকে ডেকে বলতেছে, হরি আমার সামনে আয়, গুরুকর্ম করতে হলে তোকে আমি একটা কর্ম দিব, তুই অন্য কিছু বাদ দিয়ে এই যে আজকে থেকে তোরে ভিক্ষার ঝোলা দিলাম, তুই প্রতিদিন 30 বাড়িতে ভিক্ষা করবি, অন্য কোনো কর্ম নাই। এইভাবে অনেক বছর যাবৎ হরি সে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে। একদিন অশ্বিনী গোসাই তার অন্তিম সময় চলে আসছে। অনেক লম্বা ঘটনা, আমি ছোট করে বলতেছি বাবা। অশ্বিনীর অন্তিম সময় চলে আসছে, ডাক দিয়ে বলতেছে, ভক্তরা তোমরা যে যা আমার কাছে চাইবে আমি তাই দিয়ে যাব, তোমরা শুধু মন খুলে চাও। এক একজন ভক্ত এক একটা মনোবাঞ্ছা নিয়ে আসছে, কিন্তু ওই হরি পাশেই দাঁড়ায় রয়েছে। ডাক দিয়ে বলতেছে, অশ্বিনী, এ হরিচাঁদ, তোর কি কিছু চাওয়ার নাই? কয়, বাবা আমার কিছুই চাওয়ার নাই, আপনি তো আছেন আমার, আর কিছু দরকার নেই আমার, আপনি হলেই আমার হয়। কয়, না বাবা কিছু চা। কয়, না বাবা আমার কিছুই চাওয়ার নাই। কয়, না বাবা কিছু চা। কয়, বাবা আমি কি চাইবো, আমি যা চাইবো আপনি দিবেন তো? কয়, কি চাবি চা। মনে মনে ভাবছে, ও ভিক্ষা করে মনে মনে বলতেছে বোধহয় ভিক্ষাটা বাদ দিয়ে একটু সুখ শান্তির মধ্যে থাকতে চায়। এখন হরিচাঁদ বলতেছে, গোসাই আমি চাই প্রতিদিন 30 বাড়িতে ভিক্ষা করি, 10 বাড়ি থেকে আমাকে ভিক্ষা দেয়, 20 বাড়ি থেকে খালি ফিরাইয়া দেয়। আমি চাই গোসাই তুমি আমাকে আশীর্বাদ করো, আগামীকালকে থেকে যেন ওই 10 বাড়িতে আমাকে ভিক্ষা দেওয়া বন্ধ করে দেয়। এই কথা বলার সাথে সাথে একটা লাথি দিয়ে দূরে ফেলাইয়া দিছে। কি কস, কি চাইলি, এটা কেন চাইলি? কয়, বাবা আমি যখন 10 বাড়িতে ভিক্ষা আমার ঝোলার মধ্যে নেই, আর তারা যখন ভিক্ষা দেয়, এই দেওয়া নেওয়ার ছলে আমি তোমার চেহারাটা হারায়া ফেলি, আমি তোমার চেহারাটা ভুলে যাই, আমি তোমার নামটা নিতে পারি না। আমি 24 ঘন্টা তোমার নাম আমার মুখে জপনা করি। ও গোসাই, ওই 10 বাড়িতে যদি ভিক্ষা দেওয়া বন্ধ করে, তাহলে আমি 24 ঘন্টা তোমার ওই মধুভরা নামটা নিয়ে থাকতে পারবো। আর তোমার নাম নিতে নিতে যদি আমার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যায়, আমার কোনো দুঃখ নাই।
দরদি আমার পরশা দরদি
তুমি বিনে দরদি আমার নাই প্রাণে দয়াল রে, ওরে দরদ তুই বিনে দরদি রে
আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়াল, দরদি রে তুই বিনে দরদি আমার নাই।
দয়াল রে, দয়াল তুমি আমার, আমি তোমার দয়াল এই কথা গোপনে।
দয়াল রে
দয়াল তুমি আমার,
আমি তোমার এই কথা গোপনে
ওরে দয়াল তুমি বিনা এই সংসারে। ওরে দয়াল আমার কেহ নাই রে দয়াল রে। ওরে বান্ধব তু বিনে দরদি রে আমার না, আমার কেহ না, কেহ নাই রে প্রাণের দয়াল রে।
ওরে দয়াল তুই বিনে দরদি রে আমার না, কেহ নাই, কেহ নাই রে মইনুল
দরদিরা, যে যত আমার আল্লাহর নাম, আমার নবীর নাম, যার যার প্রিয় মুর্শিদের নাম নিয়ে যে যত কান্দে, সে ততই তার পারের সম্বল বান্ধে। তাই বলবো, এই দুনিয়াদারিটা দুদিনের জন্য, আমরা যেন 24 ঘন্টার মধ্যে কোনো একটা সময় যেন আমার মালিকের প্রেমে কান্না করতে পারি। এই সময়টা রহমতের সময়, আমরা যেন মালিকের রহমত থেকে বঞ্চিত না হই। কার কত কিছু হারাইছে, কার কত জীবনে দুঃখ, সব দুঃখ এক দুঃখের কাছে বিলীন হয় যদি কেউ মুর্শিদের সাথে প্রেমের খেলা খেলতে চায়। খেলবি যদি প্রেমের খেলা বাজান আমার, আগে সব জ্বালা রে, একটা ভিক্ষার ঝুলি রাইখো সঙ্গে করে।
ওই আমার মরণে ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গী করে, আমার মনরে ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গী করে।
খেলবি যদি কবির ভাই হকসার সাথে প্রেমের খেলা, খেলবি যদি প্রেমের খেলা আগে সৌবীর হো জ্বালা রে, ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গে করে।
আমার দরদে রে ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গী করে, আমার দরদে রে ভিক্ষার ঝোলা রাইখো সঙ্গী করে।
বাজান আমার মান কুলমান দিলে সবই, দরবারি ভাই মান কুলমান দিলে সবই, তবেই তুই দয়াল রে পাবি।
তুই দয়াল রে
মান কুলমান দিলে সবই, তবেই তুই দয়াল রে পাবি, দায় ঠেকেছে সুশীল সরকারের বাজার, দায় ঠেকেছে সুশীল সরকারে ভক্ত কইতারে।
প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, ওরে প্রেম কইরা সইতে যে জন পারে, প্রেমিক কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, কইরা দুঃখ
ভবে প্রেমে কইরা পারে প্রেমিক কইতারে, প্রেমে কইরা
পারে, কইরা দুঃখ সইতে যে জন পারে,
প্রেমে কইরা দুঃখ সইতে যে জন পারে প্রেমিক কইতারে।
পারে প্রেমিক কইতারে, প্রেম করা দুঃখ সইতে যে জন পারে।
স্বামী মিতান আমার দয়াল প্রেমের প্রেমিক যারা, ওরে মানিক তোমার ভান্ডারি প্রেমের, আমার পরশ প্রেমের, আমার রজ্জ প্রেমের প্রেমিক যারা, চোখ দুইটা তার জলে ভরা, দুঃখ সারা সুখ নাই তার সংসারে রে বাজার, দুঃখ সারা সুখ নাই তার সংসারে ভক্ত কই তারে। প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, যার যার মুর্শিদের সাথে আলাল ভাই আমার স্বামী চান্দের সাথে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে, ভক্ত কই তারে। ভবে প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে।